তোমরা তো সবাই গুণ পারো, কিন্তু 1 মিনিটে গুণ কজন পারো? আমরা বরাবরই যে গুণটা শিখেছি সেটা আগে দেখাই। দেখো এখানে আছে 31 সঙ্গে 41 গুণ করতে হবে। কিরম করে আমরা করি গো? আমরা প্রথমে এরকম করি, 1 1-কে 1, 1 3 3, আর এখানে গুণ লিখে তারপর 4 1-কে 4, 4 3 12। এবার কি করি, এবার আমরা এখানটা যোগ করি যে 1 7, মানে 4 আর 3 যোগ করলে 7, আর এটা 2, এটা 1। কিন্তু আমাদের এইসব করার দরকার নেই। ভালো করে দেখো এটাকে আমরা কিভাবে করব। আমরা এই যে নিচে যে একটা দেখছো, এইরকম 1 থাকলে আমরা 1 বসিয়ে দেবো। এরপর এই যে এখানে 3 আর 4, এখানে আমরা এই 3 আর 4কে শুধু যোগ করে বসিয়ে দেবো 7। এরপর কি করব, এরপর 3 আর 4কে গুণ করে এখানে বসিয়ে দেবো 12। তাহলে উত্তর হলো 1 মিনিটে। আচ্ছা, আর একটা অঙ্ক তোমাদের দিই, এইভাবে করো তো দেখি। যদি থাকে যে 21 আর তোমার হচ্ছে 71, সেটাকে কি করে গুণ করব? দেখো যেহেতু নিচে 1 আছে আমরা 1 বসিয়ে দেবো। এবার 7 আর 2 যোগ করলে কত হবে গো? আচ্ছা, যদি এইখানে আমি যদি 2 না লিখে যদি 31ই দিই, ঠিক আছে, 31 দিই বা 51 যদি দিই, ঠিক আছে, 51 আর 71 একটু বড় সংখ্যা থাকলো। এবার এই নিচে 1 আছে, 1 বসে যাবে। এবার 5 আর 7 যোগ করলে কত হয় গো? 12। আচ্ছা 12, কিন্তু আমরা 12 2টা বসাবো, হাতে একটা রেখে দেবো। আচ্ছা, আর 5 আর 7 গুণ করলে হয় 35, তাহলে 35-এর সঙ্গে এই হাতে একটা যোগ করে হবে 36। এইটাই কিন্তু অ্যান্সার। তাহলে বোঝা গেছে? আর কিন্তু আমরা বড় করে গুণ করব না, 1 মিনিটে গুণ।
31 ইন্টু 21, তাহলে আগের নিয়ম অনুযায়ী কীরকম হবে? দেখো এখানেও 1, এখানেও 1, তাহলে আমরা এখানে 1 বসিয়ে দেবো। এরপর কি করব, এখানে 3 আর 2টা আমরা যোগ করে বসিয়ে দেবো, তাহলে এটা হয়ে যাবে 3 4 5, ঠিক আছে। এবার আমরা কি করব, 3 আর 2টাকে গুণ করে বসিয়ে দেবো, তাহলে এটা আনসার বেরিয়ে গেল। এবার আমরা একটু কঠিন রকমের অঙ্ক যদি থাকে, মানে কঠিন নয়, এই 2 সেকেন্ডে করব, কিন্তু যদি এখানে 1 না থেকে অন্য কোনো সংখ্যা থাকে তাহলে সেটা দেখা যাক।
এখানে 1 থাকলে এইভাবে গুণটা করতে হবে, কিন্তু যদি একের জায়গায় 2, 3 বা অন্য আদার্স কোনো সংখ্যা থাকে, যেমন এই পাশের অঙ্কটা দেখো, যদি এরকম থাকে 32 ইন্টু 53, তখন কিন্তু আগের লজিক খাটবে না। কিন্তু এটাও খুব সহজে 2 সেকেন্ডে করা যায়। কিভাবে করব দেখো, প্রথমে আমি এই 2 আর 3টাকে গুণ করে লিখে দেবো, তাহলে 3 দুগুণে 6। এরপর কি করব, এরপরে কোনাকুনি গুণ করে যোগ করব, অর্থাৎ
এর সাথে এর, অর্থাৎ 3 ইন্টু 3 কত হবে? 9, আর 5 ইন্টু 2 কত হবে? 10। এবারে এই 10 আর 9 যোগ করলে হবে 19। তাহলে 19-এর জায়গায় আমরা এখানে শুধু 9টা বসবো আর হাতে একটাকে রাখবো। এরপর কি করব? এরপর এই 5 আর 3 সেটাকে গুণ করব, 5 3 15, আর এই হাতে একটা যোগ করে হয়ে যাবে 16। তাহলে আমরা নেক্সট আর একটা অঙ্ক তোমাদের দেখাই। যদি এখানে থাকতো 74 আর এখানে থাকতো 23, তাহলে কিভাবে গুণ হতো? এইভাবে গুণ হতো। প্রথমে 4 আর 3কে গুণ করলে হয়ে যাবে 4 3 12, 2 হাতে একটাকে আমরা রেখে দিলাম। এরপরে আমরা কোনাকুনি গুণ করব, 7 3 21 আর প্লাস 4 দুগুণে 8, যোগ করলে কত হবে? যোগ করলে হবে 29। এবার এই 29-এর সাথে এই আগের হাতে একটা যোগ করলে হবে 30। তাহলে 30-এর শূন্য আমি ওখানে বসাবো, আর হাতে 3 রয়েছে। এবার এই আর 7 আর 2কে গুণ করলে 14, আর 14 আর 3 যোগ করলে 17, সেই 17টা এখানে বসিয়ে দেবো। এইটাই হচ্ছে অ্যান্সার। তাহলে বোঝা গেছে মাত্র 2 সেকেন্ডে গুণ।